এই মাসটিকে বলা হয় আরবিতে মাহে নূর, নূরের মাস, উজ্জ্বলময় মাস, আলোকময় মাস। কেন বলা হয়? আজ থেকে কমবেশি দেড় হাজার বছর পূর্বে আমরা যদি পৃথিবীর ইতিহাস খুলে দেখি, তো ইতিহাস খুললে দেখতে পাই আরব সাম্রাজ্যকে আইয়ামে জাহেলিয়াত বলে ঘোষণা করা হয়েছে। আজ থেকে দেড় হাজার বছর আগে আরব সাম্রাজ্যের পরিবেশ ছিল অন্ধকারাচ্ছন্ন। আইয়ামে জাহেলিয়াত মানে মূর্খতা, অজ্ঞতা, যুগ, সময়। কেন এই কথা বলা হলো? যেই যুগে, যেই সময়ে, যেই কালে কবি ইমরুল কায়েসের মতো কবির জন্ম, যেই যুগে কবি রুদাকির মতো কবির জন্ম, যেই যুগে হাসান বিন সাবিতের মতো কবির জন্ম, যেই যুগে আল জাবেরের মতো ফিকাহবিদ জ্যোতিষশাস্ত্রবিদের জন্ম,
জি জি
যেই যুগে আল ফারাবির মতো গণিত শাস্ত্রের জনকের জন্ম, এই যুগটাকে অন্ধকার যুগ কেন বলা হলো? আমি আপনি দু চার লাইন কবিতা, বাংলা গজল, নাআত লিখতে পারি, আমার ভক্তরা পড়তে পারেন, কিন্তু কবি রুদাকির কবিতা, ইমরুল কায়েসের কবিতা, হাসান বিন সাবিতের কবিতা আজও হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা হয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এহেন মহান ব্যক্তিত্বের জন্ম থাকার পরেও, উপস্থিতি থাকার পরেও এই সময়টিকে আইয়ামে জাহেলিয়াত, অন্ধকার যুগ কেন বলা হলো? জিজ্ঞাসা হতে পারে তো।
জি জি।
সোনার পাড়াতে একশো মানুষ বসবাস করেন, উদাহরণ দিচ্ছি, একশো জনের মধ্যে যদি পঞ্চাশ জন কি কুড়ি জন এই গ্রামের ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার থাকে, তারপরেও যদি এই গ্রামটাকে কেউ নিরক্ষর বলে, মূর্খ বলে, অন্ধকার বলে, অজ্ঞ বলে, পিছিয়ে পড়া বলে, কথাটা কি সাজবে?
জি না, জি না।
শোভা খাবে? উচিত নয়।
তাহলে যেই যুগে এত বড় বড় কবির জন্ম, সাহিত্যিকের জন্ম, দার্শনিকের জন্ম, চিন্তাবিদের জন্ম, গবেষকের জন্ম, হ্যাঁ হ্যাঁ, সেই যুগকে ঐতিহাসিক গণ অন্ধকারের যুগ, মূর্খতার যুগ কেন বললেন? কারণ হচ্ছে কবিতা আবৃত্তি একটা ঢং, সাহিত্য রচনা করা একটা ঢং, এটা একটা অলংকার। কবিতা তৈরি করা এটা একটা অলংকার, বিভিন্ন জ্ঞান চর্চা এটা একটা অলংকার, এক একটা সাইড। কিন্তু বড় বড় মনীষী, বুদ্ধিজীবী, ঐতিহাসিক চিন্তাবিদগণ এটা পরিপূর্ণভাবে জ্ঞাত হয়েছেন, জেনেছেন, ঠেকে শিখেছেন, বিশ্বস্ত হয়েছেন যে হ্যাঁ, একটা যুগে যদি ধর্মান্ধতা থাকে সেখানে যত বড়ই মনীষীর জন্ম হোক না কেন সেটা আলোর যুগ হতে পারে না, অন্ধকারই যুগ হবে।
সুবহানাল্লাহ।
কেন? কারণ হচ্ছে কবিতার মাধ্যমে মানুষ আলো পেতে পারে না, মূল স্রোতে আসতে পারে না। কিছু সময় উদ্বুদ্ধ করে দেওয়া যায়, কিছু সময় উত্তেজিত করে দেওয়া যায়। কবিতা পাঠের মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে, বাচন ভঙ্গির মাধ্যমে, বক্তব্যের থ্রোয়িং এ কিছু মানুষকে চাল করে দেওয়া যায়, হঠাৎ করে উগ্র করে দেওয়া যায়, কিন্তু দীর্ঘ মেয়াদি করে রাখা যায় না। তাহলে দীর্ঘ মেয়াদি একটা সমাজের সংস্কার করতে পারে, একটা পিছিয়ে পড়া সমাজকে মূল স্রোতে আনতে পারে, একটা মূর্খ সমাজকে সুন্দর পথ দিতে পারে, একটা পরিবারকে সুন্দর পরিবার দিতে পারে, একজন সন্তানকে সুন্দর পিতা দিতে পারে, একজন পিতাকে সুন্দর সন্তান দিতে পারে, একজন বিবিকে সুন্দর স্বামী দিতে পারে, একজন স্বামীকে চাহিদা সম্পন্ন স্ত্রী দিতে পারে, একজন প্রতিবেশীকে পছন্দনীয় প্রতিবেশী দিতে পারে। এই দিতে পারা অভাব পূরণ করার ক্ষমতা কবির কবিতাতে থাকতে পারে না, সাহিত্যিকের সাহিত্যে থাকতে পারে না, দার্শনিকের চিন্তা ভাবনায় থাকতে পারে না। এটাকে বাস্তবে রূপ দিতে পারে এবং মূল স্রোতে ফিরিয়ে আনতে পারে, আমূল পরিবর্তন করতে পারে একমাত্র ধর্ম বিশ্বাস, ধর্ম একমাত্র পারে, কেউ পারে না।
সুবহানাল্লাহ।
এই জন্য আজ থেকে দেড় হাজার বছর আগে এই চাঁদটি, আজকে যে চাঁদ উদিত হয়েছে, উদয় হয়েছে, এই চাঁদ উদয় হওয়ার পূর্ব পর্যন্ত আইয়ামে জাহেলিয়াত ছিল। কতখানি আইয়ামে জাহেলিয়াত? ঐতিহাসিকগণ বলছেন এতটাই অন্ধকার ছিল তারা ধর্ম করত কিন্তু ধর্ম কিনা সেটা জানতো না। হ্যাঁ, ধর্ম করত তারা, দেবদেবীর পূজা করত, সূর্যের পূজা করত, বড় বড় বট গাছের পূজা করত, বড় বড় পাথরের পূজা করত, নদ নদীর পুজো করত, ইঁদুর ছুচোর পুজো করত। শুধু তাই না, মহিলাদেরকে গলা টিপে মেরে দিত। শুধু তাই না,
ওই দুটাকে আলাদা আলাদা করে বসাও তো, আর গল্পর আওয়াজ চলে আসছে, আলাদা আলাদা করে বসাবো।
একটু গুটিয়ে বসলে ভালো লাগে। আমরা সব জায়গায় বসতে জানলাম, মিলাদে বসতে জানলাম না। ভাই একটু সামনে আসলে অসুবিধা হবে কি?
ওরা গল্প ওরা গল্প করবে।
চেয়ারগুলো কাছিয়ে নেন না, দরকার হলে চলে আসেন।
কুটুম বলে ডেকেছ,
কিসের কুটুম? মিলাদে কেন কুটুমকে ডাকবো?
এত বড় হয়ে গেলাম যদি বসাই না শিখি তো লজ্জা লাগবে তো।
যে গল্প লাগাইছে।
মহিলাদের প্রতি অত্যাচার হতো, নারীদের উপর অত্যাচার হতো,
আবার ওই লোকটা এখানে বসে থাকতে থাকতে ওখানে চলে গেছে।
পুঁজিপতিদের ছেলেরা গরিব দুস্থ অসহায় পরিবারের প্রতি অত্যাচার করত।
কমে কেন কমে
নানান ধরনের খিচিমিচিতে আরব সাম্রাজ্য শুধু নয়, চীন দেশের জরাথুস্ট্র, কনফুসিয়াস, তাদেরকে যদি জিজ্ঞেস করা যায়
তুমি নিবে? আরে
আমাকে দেন, আমাকে দেন।
ধর্মের অবস্থা কি ছিল, মারাত্মক ছিল, কত ভয়াবহ ছিল। আমার ভারতবর্ষের জমিনে যে জমিনটিকে ধর্মের জমিন বলা হয়, এই ভারতবর্ষের জমিনে সতীদাহ প্রথা প্রচলিত ছিল, সেটাও ধর্মের দোহাই দিয়ে। জোরে বলেন ঠিক না? সেটাও ধর্মের দোহাই দিয়ে। তাহলে সারা পৃথিবীর মানুষগুলো ধর্মের অন্ধকারে ডুবে হাবুডুবু খাচ্ছে। তারা জানছে না যে এটা ধর্মই নয়, কিন্তু তারা ধর্ম মনে করেই করছে। যদি বলা হয় কাবা শরীফে মক্কা ঘরে দেবদেবী রাখা যাবে না, তারা মানবে না, কারণ তাদের কাছে সেটা ধর্ম ছিল। যদি বলি দেব দেবীর নামে বলি দেওয়া যাবে না, তারা মানবে না, কারণ তাদের কাছে এটা ধর্ম ছিল। আমার ভারতবর্ষের সতীদাহ প্রচলন বন্ধ করতে গিয়ে ঈশ্বরচন্দ্র রাজা রাজা রামমোহন রায়কে চরম কষ্ট পেতে হয়েছিল, কারণ তখনকার দিনের মানুষের ভিতরে এটাই ধর্ম বিশ্বাস ছিল।
এই যে ধর্মান্ধতায় মানুষ হাবুডুবু খাচ্ছে। এখন আপনাদের পাশে পদ্মা নদী, এই নদীতে যদি কোনো একজন মানুষ পড়ে যায়, সে লোকটা হাবুডুবু খাচ্ছে, তাকে বাঁচাতে গেলে যিনি সাঁতার জানেন এমন একজন ব্যক্তির দরকার, ঠিক কিনা?
জি জি।
নচেত বাঁচানো যাবে কি? আমার মতো তখন খুব হয় কাজ চলবে, দু পড়তে গিয়ে ভুলে যাব, থতমত খেয়ে যাবো, হাবুডুবু খাচ্ছে। তাহলে ওই লোকটাকে বাঁচাতে গেলে।